এই আমান, আমান, আবিদ, আবিদ, আমান, আয় মুজাহিদ। ওকে এখন উঠাইতে, এই যে পণ্ডিতেরা, আবিদ, এই আবিদ, মুজাহিদ, ওঠো ওঠো ওঠো, আব্বু ওঠো ওঠো, আমরা যাবো, তোমার আব্বু চলে আসছে, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে, ওঠো। আবিদ, আবিদ, যাবা কুয়াকাটা যাবা? জি, ওঠো ওঠো ওঠো। এরা ওঠে না, দেখো না, এরা গভীর ঘুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো রাতের বেলা বাচ্চাদের অনেক উঠানোর চেষ্টা করছি, বাচ্চারা উঠে নাই। পরে আমরা সকালে রওনা দিয়ে দিয়েছি। এই যে যাওয়ার পথে আমাদের রাস্তার সামনেই বকুল ফুল পড়ে আছে, তো বনু বকুল ফুল হাতে নিল। আর কুয়াশা ভরা সকাল, তো বকুল ফুল হাতে নেওয়ার পরে হাত ময়লায় ভরে গেছে। রাতের বেলা না যাওয়ার আরও একটা কারণ হলো এত বেশি কুয়াশা ছিল যে আমাদের ড্রাইভার হলো যেতে চাইছিল, কিন্তু আমার কেন যেন একটু ভয় লাগছিল, কারণ কুয়াশা ভরা রাতে এর আগের বার যখন গেছিলাম তখন আমার ভীষণ ভয় লাগছিল যে কুয়াশায় সামনের রাস্তা কিছুই দেখা যায় নাই। এই জন্য আমি আমার বরকে বললাম যে আমরা রাতের বেলা যাব না, আর বাচ্চাদেরও তোলা যাচ্ছিল না, তাই সকালেই রওনা দিয়ে দিয়েছি। এই পর্যন্ত যত জায়গায় আমি সফর করেছি, মানে যে কোনো জায়গায় ঘুরতে গেছি, সব জায়গায় আমার দুইবার তিনবার যাওয়া হয়েছে। আর নদীমাতৃক জায়গাগুলোতে আমি বেশি গেছি, কারণ আমার বেশি ভালো লাগে। আর প্রতিটি জায়গাতেই আমার সাথে আমার বনুর সাথে থাকে। এইবার হয়তোবা বনুর সাথে শেষ যাত্রা কিনা জানি না, কারণ বনু বাংলাদেশে না থাকার চান্স বেশি, হয়তোবা বনু থাকবে না বাংলাদেশে। তারপরে আমি একদম একা হয়ে যাব, আর বনুর সাথে বেড়ানো হবে না, ঘোরা হবে না, আর হবে কি না জানি না শিওর, মানে ও আবারও আসবে, আবার ঘুরবো, এরকমটা হবে কি না জানি না। যাই হোক, এই যে আমরা কথা বলতে বলতে চলে আসছি আমাদের কুয়াকাটাতে। এই নিয়ে আমাদের তৃতীয়বার আসা, আর আমরা প্রতিবার এই হোটেলেই থাকি। এইবার দেখি যে রুম আছে কিনা। আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেকদিন আগের করা আমার, যদিও
এর আগের বারও আমি যেই হোটেলটায় ছিলাম সি প্যালেস, সেই হোটেলেই উঠছি। আর এখন হলো আমার বর হোটেলের, মানে হোটেল আগে আমি দেখলাম, তারপর সে চলে গেছে হোটেল বুকিং দিতে, মানে আমাদের রুম বুকিং দিতে। আমরা হলো এই রুমটা নিব, তো এখনও যেহেতু আমার বর আসে নাই তাই আমি আর ঢুকতেছি না। তবে এটার সামনে হলো খুব সুন্দর একটা এই যে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে ছাদ থেকে কিন্তু খুব সকালের একটা ভিউ উপভোগ করা যায়। সামনে হলো এরকম একটা স্পেস।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসে পড়েছি কুয়াকাটা। আমার দিকে তাকান। হ্যাঁ, আমরা আজকে এসে পড়েছি কুয়াকাটায় ফাইনালি।
তাই কোথায় চলে এসছো?
কুয়াকাটায়।
কুয়াকাটায় মজা আসবে আজকে।
আপনাদেরকে স্বাগত।
তো আমরা এখন
পরে আমরা একটা গেঞ্জি
আগে হলো মানে রেডি হমু।